হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্য। সকাল সকাল কী কাজ করব দেখো, এই যে বিড়ির পাতা নিয়েছি, বিড়ির পাতায় ভিজিয়ে দিয়েছি, পাতা কাটবো। কীভাবে পাতা কাটছি নিয়ে বসে গেছি। এই যে দেখে নিয়েছি কেচি, এই যে ছাঁচ, এটা দিয়ে পাতা কাটবো। দেখো এই যে পাতা নিয়েছি, এভাবে কাটছি। কীভাবে পাতা কাটছি দেখো। আমরা আমাদের বাড়িতে কোনো কাজ নাই, শুধু রান্না করা, খাওয়া দাওয়া, বিড়ি বাঁধা আর তোমাদের সঙ্গে গল্প করা। কেমন লাগছে বন্ধুরা আমাদের বিড়ি পাতা কাটা, বিড়ি বাঁধাও দেখাবো আপনাদেরকে। এখন পাতা কেটে নিই, পাতা কেটে বিড়ি বাঁধবো, বিড়ি বেঁধে তারপর রান্না বসাবো। দেখো এভাবে আমরা পাতা কাটি। তোমাদের ওখানে বিড়ি বাঁধে কিনা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমাদের এখন তো বিড়ি বাঁধে, আমরাও বিড়ি বাঁধি। আমরা বাড়ি থেকে কোথাও যাই না, শুধু বাচ্চাদের দেখা দেখি, স্কুল পাঠাওয়া, রান্না করা, বিড়ি বাঁধা, এই আমার আমাদের কাজ। আপনাদের বন্ধুদের সঙ্গে কথা বলা। আমাদের এখানে চার দিন ধরে বৃষ্টি পড়ছে বন্ধুরা, তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে কিনা কমেন্ট করে জানাবে। আর আমার ছেলেকে দেখো, স্কুল যেতে পারি না বৃষ্টির জন্য, গুল্লি খেলে খেলে কতগুলো গুলি নিয়ে এসছে। সব গুলিগুলোকে কোটাতে ভালো করে ভরে ভরে রাখছে। এই গুলিগুলোকে বলে ভালো করে যত্ন করে রাখবে, ওই কাউকে দেবে না। এই কিসে গুলি ভরছিস রে? সবগুলো গুলি ফেলার ইচ্ছা করছে আমাকে। পড়াশোনা কিছু নাই, স্কুল যেতে পারি না, শুধু টিউশন যায়, বাড়িতে পড়া করে। আর দিন মান তো কী করবে, আমাদের বাড়ির বাইরে বারান্দায় বসে বসে শুধু গুলি খেলে বাচ্চাগুলো সব। বৃষ্টি ছুটলে স্কুল যাবে। বন্ধুরা সবগুলো পাতা কেটে নিয়েছি। এই যে দেখো এখানে বালতিন ভর্তি পাতা কেটে নিয়েছি। এর জন্য বিড়ির পাতা কাটা কমপ্লিট বন্ধুরা। এখন বাজতে চললো সাড়ে দশটা। আমি যাবো এবার রান্নাঘরে, রান্না বসাবো। রান্না বসাতে গিয়ে বন্ধুরা মনে হলো যে আগে পাতা ঘষে নিই, পাতা না ঘষলে বিড়ি বাঁধা যাবে না তো। পাতাতে কোনটা জল আছে, কোনটা পাতাতে জল নাই, শুকনো আছে, তার জন্য পাতা না ঘষলে নরম হবে না। পাতা ঘষে রেখে দিব, রান্না করতে করতে পাতা নরম হয়ে যাবে। রান্না করে স্নান করে খাওয়া দাওয়া করে বিড়ি বাঁধতে হবে তো, তার জন্য ভেবেছি যে আগে পাতাটা ঘষে নিই। ঘরে চলে এসেছি বন্ধুরা। এই যে এই ছোট্ট হাঁড়িতে ডাল বসিয়েছি, এতে এটা হাঁড়িতে ভাত বসিয়েছি। আমরা কলাই ডাল করবো তো, আমরা কলাই ডাল কুকারে করি না, হাঁড়িতে করি। কুকারে ডাল আমার বাড়িতে কেউ পছন্দ করে না কলাই ডাল। কলাইয়ের ডাল আমার বাড়িতে ছোটো হাঁড়িতে রান্না করি, ওটা পছন্দ করে। এই যে এখানে নিয়েছি আলু পটল, এই যে এখানে নিয়েছি বেগুন। দেখি কোনটা কীভাবে করি, ভাজা করব সবগুলোর, ডাল ভাজা এগুলো করব।
দেখো বন্ধুরা, আমার পিসি শাশুড়ি পিসা শ্বশুর এসছে ঘুরতে। আর পিসি শাশুড়ির হাতে ব্যথা আছে, আমার মেয়ে কীভাবে ওকে ওষুধ বেটে হাতে কি সুন্দর লাগিয়ে দিচ্ছে দেখো, কত সুন্দর করে লাগিয়ে দিচ্ছে। একবার কোন দিকেও ঘুরে তাকায় না, দিদাকে কত সুন্দর করে আদর করছে। ভাজা করার জন্য আমি সব কিছু বের করেছি, আলু বেগুন সব কিছু। আমার ছেলে মেয়ে বলছে ভাজা খাবো না, এই যে সোয়াবিন খাবে, এই যে সোয়াবিন নিয়েছি। আর এখানে যে সবজিগুলো কেটে নিয়েছি, যে সব দিয়ে ডালের সঙ্গে মাখা মাখা তরকারি খাবো সোয়াবিন দিয়ে। আর এখানে দেখো ডাল ফুলতে দিয়েছি, ডালের বড়া খাবে, শুকনো বড়া, তার জন্য সব কিছু দিয়ে তরকারি খাবে। ভাজা আর আজকে করা হলো না, আজকে ডাল সোয়াবিন আলু বেগুন দিয়ে সব দিয়ে একটু মাখা মাখা তরকারি আর ডালের বড়া, এইগুলো খাবে আমার ছেলে মেয়ে, তার জন্য আর ভাজা করা হলো না। সোয়াবিন ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার কড়াই থেকে সোয়াবিন উঠিয়ে নিয়েছি বাটিতে করে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি সোয়াবিন। তারপরে দিয়ে দিয়েছে কড়াইয়ে এই কাটা সবজিগুলো রান্না করবো করবো বলে। দেখো তোমরা কীভাবে রান্না করো বন্ধুরা, একটু কমেন্টে জানিয়ে দাও। আমি তো এভাবে রান্না করি, ভালো লাগলে কমেন্ট করো বন্ধুরা, ভালো না লাগলে একটু শিখিয়ে দাও কমেন্ট করে। বন্ধুরা আমার সবজিগুলো হয়ে গেছে, এই যে লাল লাল করে কষা কষা করে নিয়েছি। এভাবে করে আমার ছেলেরা ছেলে মেয়েরা কলাইয়ের ডালের সঙ্গে এটা খাবে, এটা খুব ভালোবাসে আমার ছেলে মেয়ে দুটাই। কলাইয়ের ডাল করলেই এভাবে সবজি করতে পারে আমাকে। এখন দেখেছি, দেখ তোমাকে দেখিয়েছি তো, ডাল ফুলতে দিয়েছি, এই যে আমার ডালটা ফুলে গেছে। এবার বেটে নিব, বেটে নিয়ে শুকনো বড়া করব। করার জন্য এখানে ডাল বেটে নিয়েছি, খুব পাতলা করে নিয়ে হালকা মোটা করেছি। এখন দিয়েছি পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, একটু হালকা মশলা করেছি। আর এখন দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি বড়া করার জন্য। এখানে বড়া হচ্ছে, এখন কিছুটা হয়ে গেছে, দেখো এখানে কিছুটা বড়া হয়ে গেছে, ভালো করে দেখা যায় না, লাইট নাই তার জন্য। বড়া কমপ্লিট। এবার চলে এসেছি একটু পাখার কাছে বসতে, পাখার কাছে এসে বসে গেছি। এবার যাবো স্নান করতে। স্নান করে রান্না করি না বন্ধুরা, গরম খুব লাগে, এখন গরম অনেক তো, ওই জন্য রান্না করে আমি স্নান করি। তোমরা কিন্তু খারাপ ভাবে সেটা নিয়ে না, কিন্তু স্নান করে আমি রান্না করি, কিন্তু গরম পড়ে গরম সহ্য করতে পারি না তো, ওই জন্য রান্না করে আমি স্নান করি। স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা। আবার বসে গেছি বিড়ি চিংড়ি নিয়ে, বিড়ি বাঁধবো বলে।
বিড়ি বাঁধার জন্য আমি কি কি নিয়েছি দেখাচ্ছি। যারা যারা বিড়ি বাঁধতে জানো তাদেরকে বলি না, যারা বিড়ি বাঁধতে জানো না, বাঁধো না, তাদেরকে বলছি। যারা বাঁধতে জানো তারাই তো জানো কি কি লাগে, তারা তো মনে মনে রাগ করবা যে আমরা কি জানি না যে বলছো না, তাদেরকে বলি না। যারা বিড়ি বাঁধো না, যেখানে যেখানে বিড়ি বাঁধে না ওদেরকে বলছি। যারা বিড়ি বাঁধতে জানছো তাদেরকে তো বলতে হবে না, ওরা সবই জানে কি কি লাগে। বন্ধুরা, বিড়ি বাঁধার জন্য আমি বস্তা একটা বিছিয়েছি, বসে বিড়ি বাঁধবো বলে চিংড়ি সাজিয়ে নিয়েছি। চিংড়িতে কী কী নিয়েছি, এই যে এখানে মশলা নিয়েছি, ব্লেড নিয়েছি, কুচি নিয়েছি, এই যেখানে দেখো পাতা নিয়েছি, এখানে ছাই নিয়েছি। ছাই লাগে আমার, অনেক জনের ছাই লাগে না, আমার লাগে। আমার ছাই না থাকলে বিড়ি বাঁধতে পারি না। এই যে এখানে কিছু বিড়ি বেঁধেছি, তারপরে এখানে দেখো সুতা, সুতা নিয়েছি। এসব দিয়ে আমাদের বিড়ি বাঁধা হয়। বাঁধতে বাঁধতে মনে হলো যে একটা পেয়ারা খাই, আমাদের গাছে পেয়ারা আছে, পেয়ারা খাওয়ার ইচ্ছা হলো, তার জন্য পেয়ারা ভাঙতে এসেছি গাছতলায়। আমাদের গাছ দেখাচ্ছি, পেয়ারা দেখাচ্ছি। ওটা আমাদের গাছের পেয়ারা, কে কে পেয়ারা খাবে চলে আসছো। এখানে দুটো গাছ আছে, একটা গাছে হাইব্রিড পেয়ারা আছে, এই যে এটা। এখানে দেখো দেশি পেয়ারা আছে, এই যে একটা আমি পেয়ারা ভেঙে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি খাবো বলে ভেঙে নিয়েছি একটা পেয়ারা। আপনারা দেখেছিলাম বুলবুল পাখির বাসা, এর আগে ডিম থেকে শুরু করেছিলাম বুলবুল পাখির। এই যে ডিম থেকে বাচ্চা হয়েছে, বাচ্চা থেকে বাচ্চাগুলো বড় হয়ে গেছে, উড়তে শিখে নিয়েছে, উড়ে বুলবুল নিজের বাচ্চাগুলো নিয়ে চলে গেছে। বাসা আছে, বাসা আমি ভাঙিনি, আমাকে দেখতে ভালো লাগে তার জন্য বাসা রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি পেয়ারা ভেঙেছি, বলে উনি যে পেয়ারা ভাঙতে গেছে, আমাকে বলছে তোমাকে পেয়ারা ভাঙতে হবে না, আমি নিজে নিজে পেয়ারা ভেঙে খাবো। তো কত সুন্দর পেয়ারা ভেঙে নিয়ে এসছে, দেখো দেখা তো কি সুন্দর পেয়ারা ভেঙেছে, বাপরে কত সুন্দর পাকা পেয়ারা ভেঙে নিয়ে চলে এসে। আমাকে বলছে তুমি কাঁচা কাঁচা পেয়ারা ভেঙে খেয়ে নিচ্ছ, ওই বড় পাকা পেয়ারা ভেঙে নিয়ে এসে। নিচে একটা দে আমাকে, দিবি একটা পাকাটা? হ্যাঁ কেন? আমাকে বলে দেবে না, ও বলছে তুমি ভেঙে খাও পাকা পাকা। এখান থেকে শেষ বন্ধুরা, ভালো হলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে বন্ধুরা। বাই।